দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন জিও নিউজ বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজ তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে জাতীয় পার্টিতে যোগদান করেছে শতাধিক নেতাকর্মী। ইউটিউব এবং ফেসবুক দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। খবরে এবার বিস্তারিত খবরে আসি। প্রথমেই জানিয়ে দিচ্ছি যে শতাধিক নেতাকর্মী জাতীয় পার্টিতে যোগদান। শনিবার দুপুরে বনানী জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে বনানী জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে কার্যালয়ে পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের হাতে ফুল দিয়ে মির্জা শাহিন ও মোহাম্মদ শাহিন মিয়ার নেতৃত্বে শেরপুর সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শতাধিক নেতাকর্মী জাতীয় পার্টিতে যোগদান করেন। আজ শনিবার দুপুরে বনানী জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের হাতে ফুল দিয়ে মির্জা শাহিন ও শাহিন মিয়ার নেতৃত্বে শেরপুর সদর উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে শতাধিক নেতাকর্মী জাতীয় পার্টিতে যোগদান করে। এ সময় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু নেতাকর্মীদের স্বাগত জানান। জাতীয় পার্টির শেরপুর জেলা শাখার আহ্বায়ক মাহমুদুল হক মনির সভাপতিত্বে এবং সদস্য সচিব এস এম আশরাফ এর সঞ্চালনায় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া, জসিমউদ্দিন ভূঁইয়া, চেয়ারম্যানের উপদেষ্টা খলিলুর রহমান খলিল, শেরপুর জেলা জাতীয় পার্টির সদস্য মোহাম্মদ ফারুকুজ্জামান ফারুক, শফিকুল ইসলাম আপন ও আব্দুল মান্নাফ, হাবিবুর রহমান সহ স্থানীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ।